দু তিন মাস টানা আমাকে ভালো করে স্কুটিটা চালানো করানো হয়েছিল, স্কুটারও চালাতে দেওয়া হয়েছিল।
এবার মেগাস্টার shakib Khan এবং মেহেদী হাসান হৃদয়ের আপকামিং প্রজেক্টে নায়িকা হিসেবে থাকছেন ওপার বাংলার অভিনেত্রী মধুমিতা সরকার এবং এই ঘটনাটা তিনি বোঝে না সে বোঝে না নাটক দিয়ে তার এই পথ চলা শুরু হয়েছে। তবে এবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেছেন, কারণ ওপার বাংলার অভিনেত্রীদের অনেক ইচ্ছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করা, যেমনটা অনেকে করেও ফেলেছেন। মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, ইধিকা পাল এবং আরও প্রমুখ বসে রয়েছে শাকিব খানের সঙ্গে কাজ করতে। তবে এবার সুযোগটা নিজে পেয়ে খুবই খুশি হয়েছেন বলে তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করতে পারা বর্তমান সময়ে একটা ভাগ্যের বিষয়, কারণ তিনি যে সকল দুর্দান্ত পারফরমেন্স করছেন, প্রতিটা সিনেমা ব্লকবাস্টারের দিকে যাচ্ছে, তাদের কালেকশন হাই পাই কালেকশন করছে, তার সঙ্গে কাজ করতে পারাটা অবশ্যই যে কারোরই স্বপ্ন থাকবে, যেমন আমারও স্বপ্ন ছিল মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করা, আর সেই স্বপ্নটা এখন পূর্ণ হতে চলেছে। অনুমান করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে রোজার ঈদকে কেন্দ্র করে এই মুভিটা মুক্তি দেওয়া হবে।